আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন বড় লোকের মেয়ে ভালো করে বুঝবেন আমার কথা বড় লোকের মেয়ে আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি অনেক জায়গা জমি সোনা দানা ছিল একদিন আম্মাজান খাদিজা আল্লাহর রাসূলের কাছে এলো হে আল্লাহর پیغمبر হে নবী আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই আমি আপনাকে বিয়ে প্রস্তাব দিলাম আল্লাহ রাসূল বলছে ও খাদিজা তোমার আব্বা জানেন এত সয় সম্পত্তি এত জায়গা জমির মালিক তোমরা কত সোনা দানা তোমাদের আমি মোহাম্মদ আমাতো খাওয়া হয় না পেটে পাথর বেতে রাখি তুমি কেন আমাকে বিয়ে করতে চাও তখন আম্মা জান খাদিজা বলেছিল হে আল্লাহর پیغمبر রতন কে রতনি চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম আপনার দিনের দামাতের সঙ্গী হব আপনার জামা কাপড় কেচে দেব আপনার ভাত রান্না করে খাবো হে আল্লাহর پیغمبر আপনি আমাকে निराश করবেন না আপনি আমাকে বিয়ে করেন দুজনের বিয়ে হলো আল্লাহ রসুল আর রাম্মাজান খাদিজার বিয়ে হলো বিয়ের পর সংসার জীবন কেমন ছিল আর কি আদর্শ আমাদের জন্য রেখে গেছে কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনবে কেমন ভালোবাসা নবী আমাকে দিয়ে যায়

do oh oh Khadija, can't no more Don't be oh oh Khadija, can't no

দিতে যেতে রাত একটা দুটোর সময় বাড়িতে আসতে এত রাত বেরাত আল্লাহর নবী দিনের দাওয়াত দিয়ে বাড়িতে আসবে আসার পর কোন দিনের জন্য দরজা তো বন্ধ কোন দিনের জন্য আল্লাহ রসুল এরকম দুবার দরজা নক করেনি বাড়ি এলো একবার শুধু একবার এরকম দরজা নক করলো দরজা খুলে গেল আমাজান খাদিজা দরজা খুলে দিল আল্লাহ রসুল বলছো খাদিজা তুমি কি ঘুমাও না তুমি ঘুমাও না রাত্রে আমি যখনই এসে একবার টাচ করি তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদিজা আম্মা জান খাদিজা বলেছিল হে আল্লাহর পাইগাম্বার হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না টেনশন হয় না জানি কাফিরের আপনার উপর আক্রমণ করলো কিনা কাফিরেরা আপনার উপর আপনার কোনো ক্ষতি করলো কিনা এই চিন্তায় টেনশনে আমি খাদিজা ঘুমোতে পারি না তাই আপনার জন্য অপেক্ষা করে বসে থাকি আমার মায়েরা পারবেন

नो बी बोले ओ ओ खांदी जा दर जा जा दे बार शाशय दर जा खुले जाए दर जा जा दे बार शाशय दर जा खुले जाए बी बी बोले अपने निचे जाए घूम ना जी हो ओ गो बी बी बोले अपने निचे जाए घूम ना जी हो क्या बोले नो बी अम्मा खांदी जाए क्या बोले भालो नो बी अम्मा এসে দরজাটা খুললো আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে থেকে হাউ হাউ করে কেঁদে ফেলেছে কেন কেঁদে ফেললো আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে আম্মাজান খাদিজার জামাটা এমন অবস্থায় ছেঁড়া এমন ভাবে জামাটা ছেঁড়া আল্লাহ রসোলার নিজেকে হাউ হাউ খাদিজা সব স্বর্ণ সব সোনা নিয়ে এসে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিলে আজকে তোমার অবস্থা দেখো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আমি আপনার কাছে খুব ভালো আছি তবে আমার তিনটা আবদার আছে রাখবেন কি আবদার আম্মাজান খাদিজা বলছে হে আমার স্বামী আমি খাদিজা যখন মারা যাব দোকান থেকে কাফন কিনলে হবে না তাহলে আপনার এই জুব্বা আপনার এই পিরান মোবারক কাফন করে আমাকে পড়াতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে আমাকে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরের চারপাশে একবার হেঁটে ঘুরবেন কেননা কবর যখন আমাকে আজাব দেবে যখন চাপবে আপনার পায়ের ছাপ থাকে কে কবর আমাকে আযাব দিতে পারবেন আমি বড় ভাই ভাই আর তৃতীয় প্রশ্ন তৃতীয় আবদার হলো যতক্ষণ পর্যন্ত মুনকার নেকির ফারেস্তার আমার সাওয়ালের জবাব না করবে ততক্ষণ পর্যন্ত আপনি আমার কবর ছেড়ে যেতে পারবেন না আপনাকে বসে থাকতে হবে আল্লাহর রাসূল বলছে খাদিজা আমি তোমার তিনটা আবদারি মেনে নিলাম চলো তারপর দেখেন কবি লিখছে বিবি বলে ফন করে ককনের চাই পাশে কুরবে পারে আমায় পেশে দিবে সময় থাকে দেশে পাড়ে ইস্তারে সামানের সময় কক করে রে হ

আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার ছিল কাফন পরাতে হবে পিরান দিয়ে পিরান দিয়ে কাফন তৈরি করা হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল কবরে নেমে হাঁটতে হবে আল্লাহ রসুল কবরে নামলো নেমে কবরে চতুর্শটা একটু হাঁটলো হাঁটার পর আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে কবরে শোয়ালো কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর যখন একজন মানুষ মারা যায় যখন কবরে শোয়ানো হয় মুখটাকে কোন দিকে রাখা হয় কোন দিকে পশ্চিম দিকে যখন কবরে শোয়ানো হয় কোনো মানুষকে মুখটাকে পশ্চিম দিকে রাখা হয় তো আম্মাজান খাদিজাকে যখন শোয়ানো হলো মুখটাকে নিয়ে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক সামনে চলে আসে আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানো হলো আবার অটোমেটিক সামনে হয়ে যায় এরকম করে তিন তিনবার যখন আম্মাজান খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো পশ্চিম দিকে যখন ঘোরে না অটোমেটিক যখন আসমানের দিকে হয়ে যায় আল্লাহ পাক আর সে থেকে রসুলের কাছে বার্তা পাঠালো হে আমার নাবি চিন্তার কারণ নেই চিন্তা করবেন না আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক কেন খাদিজা দিনের জন্য ইসলামের জন্য এত কোরবানি করেছে খাদিজা এত কষ্ট করেছে আমি আল্লাহ খাদিজার উপর খুব খুশি আমি চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশে মো বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না আল্লাহ

श ख़ुशिद <marriages timing>